মা হবে। এই মা হওয়ার কথা শুনে খুশির সীমানা রইল না। 9 মাস, 10 মাস এ পর্যন্ত শেষ। কারোর কারোর 9 মাসে, 8 মাসে, 9.5 মাসে, 10 মাসে পুত্র সন্তান কোলে আসে। তাকিয়ে দেখুন, এই পরিবারেও তাই হলো। বড় দরিদ্র পরিবার, পুত্র সন্তান কোলে পেয়েছে। আমরা প্রত্যেকেই যে ভুলটা করি, সে ভুলটা কি না, পুত্র সন্তান আসার আগে মাসিমা, কাকিমা, পিসিমা, জ্যাঠামশাই, জেঠিমা নাম চয়েস করে, ছেলে হলে এই রাখবো, মেয়ে হলে এই রাখবো। কিন্তু এই পরিবার সেই ভুলটা করলো না। যখনই পুত্র সন্তান জন্ম নিয়েছে, আশেপাশের মানুষ বলে উঠল, "কি নাম রাখবি, কি নাম রাখবি, কি নাম রাখবি?" ছেলের বাবা ছেলের মাকে জিজ্ঞাসা করছে, তুমি কি নাম রাখবে তোমার ছেলে? কত বড় শিক্ষার কথা দেখুন। যে পেটে ধরেছে, যন্ত্রণা সহ্য করেছে, তাকে কিন্তু কেউ জিজ্ঞাসা করে না যে তোর ছেলের নাম কি রাখবি। যে পেটে ধরেনি, যন্ত্রণা সহ্য করেনি, সে নাম চয়েস করছে। কিন্তু আজকের এই পরিবার তার স্ত্রীকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো, যন্ত্রণা তুমি উপভোগ করেছো, নাম তুমি রাখো, বলো কি নাম রাখবে? ওই সদ্য প্রসূতি বাচ্চাকে কোলে নিয়ে বলছে, শোনো, আমার ছেলের নাম কি রাখবো জানো? আমার ছেলের নাম রাখবো জন্মেঞ্জয়। এত নাম থাকতে জন্মেঞ্জয় কেন? বললে, শোনো, যে মৃত্যুকে করে জয় তাকে বলে মৃত্যুঞ্জয়, আর মানব জন্ম নিয়ে এই জন্মকে যে জয় করে তার নাম জন্মেঞ্জয়। আমার ছেলে একদিন এই জন্মকে জয় করবে, এই কারণে আমি তার নাম রাখলাম। আমাদের প্রত্যেকের বাবা মা আমাদের এক একটা করে নাম রেখেছে। নাম কি? নাম কেন রেখেছে? এই হিউম্যান বডিকে চিহ্নিত করার জন্যে। নাম কি? নাম কিচ্ছু না। নাম কটা অক্ষর, একটা শব্দ মাত্র, যাতে এই শরীরটাকে চিহ্ন করা যায়। কিন্তু বাবা মা নাম রাখে কেন? না, ছেলে মেয়ে বড় হয়ে ওই নামের নামের মতো নিজেকে তৈরি করবে।
এর জন্যে নাম রাখে। কিন্তু অধিকতর হয় কি, নাম রেখেছে বিশ্বকর্মা, কিন্তু সাইকেল নিয়ে সাইকেলের দোকানে দাঁড়িয়ে আছে। ওই দেখো ওদা, এই লিকটা সেরে দাও না, স্কুলে যাব, লিকটা সেরে দাও না। হ্যাঁ রে, তোর নাম কি রে? বিশ্বকর্মা। দেখেছো, বিশ্বকর্মা সাইকেলের দোকানে লিক সারানোর জন্যে দাঁড়িয়ে আছে। মারের ভয়ে ছেলে ছুটে এসে বাড়িতে কাঁদছে, ও মা, ও আমার মেরেছে, ও মা, ও আমার মেরেছে। ওর নাম কি? ওর নাম ভীম। মার খেয়ে পালিয়ে এসে বাম্মার কাছে দাঁড়িয়ে কাঁদছে। বাড়িতে বাড়িতে ভিক্ষে করছে একটা দিদিমা, ঠাম্মা, আমার কেউ নেই, আমার কেউ দেখে না, ছেলে মেয়েরা খেতে দেয় না, ও মা তোরা দুটো খেতে দে গো মা। হ্যাঁ গো দিদিমা, তোমার নাম কি? বললে লক্ষ্মী। লক্ষ্মী আজকে দাঁড়ে দাঁড়ে ভিক্ষে করছে। কেন? কারণ ওর নামের ব্যক্তিকে ও জানে না, যে ওর নামের মহিমা কে, ওর নামের মহিমা কি, আর যে ব্যক্তির জন্য আমি এই নাম পেয়েছি সেই ব্যক্তিটা বা কে, আর তার কর্মটা বা কি। জন্মেঞ্জয় আমি আমার ছেলের নাম রেখেছি, ও যখন বড় হবে, ও যখন বুঝতে শিখবে, এই নামের মহিমাকে নিজের ভিতরে প্রতিফলিত করবে। ব্যাস, মানুষের কপাল এমন, দুঃখ যখন থাকে সবাই তখন কাছে থাকে, কিন্তু কপালে সুখ যখন আসে তখন আপনজনার কাছে থাকে না। দেখবেন বাবা কষ্ট করত, বাবা খাটতো, সংসারে অভাব ছিল, কিন্তু তখন বাবা ছিল, মা ছিল। তুমি বড় হয়েছো, চাকরি পেয়েছো, এখন আর সংসারে অভাব নেই, কিন্তু কিছুদিন পরে দেখবে হয় তোমার মা নেই, তা না হলে তোমার বাবা তোমার কাছে নেই। এটাই প্রকৃতির নিয়ম। তাই হলো জন্মেঞ্জয়ের কপালে। কয়েক বছরের বয়স, মা মারা গেল। ছোট্ট বাচ্চা, মা মারা গেছে, মা কি হয় জানে না। সবাই বলছে মা মারা গেছে কাঁদ, কান্নাও করছে না। যে জানে মাকে সে তো কাঁদবে, মা হারানোর ব্যথাটা কি। এই জীবনে যদি বাবা চলে যায়, মা বাবার জায়গাও নিতে পারে, মা মার জায়গাও নিতে পারে। কিন্তু এই জীবনে যদি কারোর মা মারা গেছে ভাই রে, বাবা তো বাবা হতে পারে, কিন্তু বাবা কখনো মা হতে পারে। এ জীবনে যার মা নেই, ইহলোকে তার কোনো আপনজন নেই। বিয়ের পরে তুমি যখন তোমার বাপের বাড়িতে যাবে, তোমাকে আগিয়ে নেওয়ার জন্যে রাস্তার মোড়ে এসে তোমার মা বসে আছে, আমার মেয়ে আসছে। তুমি তখন বুঝতে পারছো না মা কি হয়। যাওয়ার পরে মা কোটোর মধ্যে, ডিব্বার মধ্যে খাবার গুছিয়ে রেখেছে, তোমাকে মুখে দিচ্ছে, ও মা এইটা খা, তোর দাদা আমার জন্য এনেছিল। তুমি তখনও বুঝতে পারছো না মা কি হয়। তুমি সেই দিন বুঝতে পারবে মা কি হয় যেদিন তোমার জীবনে মা থাকবে না। বাপের বাড়ি তো থাকবে, রাস্তা তো থাকবে, কিন্তু মোড়ের মাথায় মা তোমার থাকবে না। বাপের বাড়ি তো থাকবে, খাবার তো থাকবে, কোটোটাও থাকবে, কিন্তু খুলে এনে তোমার মুখে ভাই কেউ দেবে না। মা একটা অক্ষর আর একটা মাত্রা। জন্মেঞ্জয়ের জীবনে কয়েক বছর বয়স, মাটা তার মারা গেল। সবাই বলছে, কাঁদ কাঁদ রে, বুকের পাষাণটা দূর হোক, চোখের জল হয়ে বেরিয়ে যাক। ছোট্ট ছেলে, কোনো কান্না নেই, না তো কোনো হাসি আছে, জানে না মা কি হয়। দিন যেতে লাগলো, একদিন, দুদিন, মাস, বছর, এই করতে করতে, এই করতে করতে 10-11 বছরের বয়সে এসে পড়েছে। দুঃখ দিয়ে যাদের জীবন গড়া, সুখ কি কপালে সহ্য হয়? মা হারালো যে সুখের দিনে, দুঃখে কি তার বাবা রয়? একদিন এমন একদিন আসলো, বাবা মৃত্যু শয্যায় শুয়ে পড়েছে। বাবা জন্মেঞ্জয়কে কাছে ডাকছে। প্রত্যেকটা মানুষ মৃত্যুর আগে সিমটম সে বুঝতে পারে সে মারা যাবে। কাছে ডেকে জন্মেঞ্জয়ের হাতটা ধরে জন্মেঞ্জয়কে বলছে, বাবা আমাকে তোর কটা কথা দিতে হবে। কি কথা? কথা দে, তুই কথা দিবি, যা বলবো আমার কথা রাখবি। ভালো করে মন দিয়ে শুনুন মায়েরা, এই জগতে গুরু কে?
যে তোমার কানে মন্ত্র দিয়েছে এ গুরু? নাকি যে তোমার লেখাপড়া শিখিয়েছে এ গুরু? নাকি যে তোমার পেটে ধরেছে এ গুরু? নাকি যে তোমাকে সেই জগৎ থেকে এই জগতের আলো দেখিয়েছে এই গুরু? কে গুরু? শিক্ষা দিয়েছে যে ও একজন গুরু, পথ দেখিয়েছে যে ও একজন গুরু, মন্ত্র দিয়েছে যে ও একজন গুরু, কিন্তু সব থেকে বড় গুরু কে? সব থেকে বড় গুরু সে যে তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছে। সে কে? সে হলো বাবা আর মা। বাবা মাই হলো এই বিশ্বে সব থেকে বড় গুরু। বাবা মা যদি না থাকতো কে তোমাকে শিক্ষা দিত? বাবা মা যদি না থাকতো কে তোমাকে মন্ত্র দিত? BA, BEd, BCom, MA, MSc অনেক পর্যন্ত পড়াশুনো করেছো, জীবনের 20টা বছর শিক্ষার পিছনে দিয়েছো। ওই শিক্ষা তোমার জীবনে কাজে আসুক বা না আসুক, তোমার অশিক্ষিত বাবা মা জীবনে যে শিক্ষা তোমার দিয়েছে সে শিক্ষা কিন্তু তোমার জীবনে কাজে আসবেই। তাই আজকের যেতে যেতে জন্মেঞ্জয়ের বাবা জন্মেঞ্জয়ের হাতটা ধরে জন্মেঞ্জয়কে বলছে, জন্মেঞ্জয় আমাকে কথা দে বাপ, তুই আমাকে যে কথা দিবি সেই কথা রাখবি। কি কথা দেব বাবা? আগে বল তুই রাখবি। কথা দিলাম, রাখবো। আমাকে কথা দে, জীবনে তুই কাউকে কখনো কাঁদাবি না। দেখুন বাবা মা কি হয়, বাবা মা বাচ্চাকে কি শিক্ষা দেয়? বাবা মা বাচ্চাকে শিক্ষা দিচ্ছে, তুই আমাকে কথা দে জীবনে কাউকে কাঁদাবি না। কথা দিলাম বাবা, কাঁদাবো না। কথা দে কাউকে কষ্ট দিবি না। না বাবা, কথা দিলাম আমি, নাও বাবা, কাউকে আমি কষ্ট দেব না। কথা দে, মাটিতে যদি অন্যের লাখো সম্পত্তি পড়ে থাকে সেদিকে কোনোদিন ঘুরে তাকাবি না।
কথা দিলাম বাবা, অন্যের সম্পদে আমি হাত লাগাবো। কথা দিলি তো? হ্যাঁ কথা দিলাম। কথা দিলি তো? হ্যাঁ কথা দিলাম। কথা দিলি তো? হ্যাঁ বাবা আমি কথা দিলাম। এবার আমি শান্তিতে মরতে পারবো। জানিস জন্মেজয়, আমি তোর জন্য কিছু রেখে যেতে পারলাম না। 1 একর জমি বা 2 একর, 5 একর, 7 একর জমি রেখে যেতে পারলাম না। আমি চলে যাওয়ার পরে তোর দুঃখ হবে কি কষ্ট হবে তার কোনো ব্যবস্থাপনা আমি করতে পারলাম না। আমি তোর ভালো বাবা নয়, তবে তুই ভালো পুত্র সন্তান হয়ে এই জগতে নাম কিনে দেখাস বাবা, এই জগতে নাম কিনে দেখাস, যেন তোকে দেখে জগতের মানুষ তোরও নাম করে আর আমারও নাম করে। ছেলের নাম হলে কার নাম হয়? শুধু ছেলের নাম হয়? ছেলের নাম হয় না, ছেলের বাবা মার নাম হয়। ওই ছেলে যে গ্রামে জন্মেছে সেই গ্রামের নাম হয়, সেই আত্মীয় বন্ধু বান্ধবের নামে নাম হয়। কোনো বদ মানুষ যদি হয় দেখবেন তার পরিচয় কেউ দিতে চায় না। কিন্তু কোনো ছেলে পড়াশুনো করে যখন জজ হয় তখন অনেকে বলে, জানিস ওই কোর্টের জজ কে হয় আমার জানিস? আমার মাসির জাত ছেলে। <laughs> কারণ ভালো মানুষের পরিচয় দূর দূর থেকে তখন চলে আসে, ও আমার এই হয়, ওই আমার ওই হয়, ও আমার তাই হয়। এইটুকু তুই রাখিস বাবা। এই বলে দুটো হাত ধরে শেষ নিঃশ্বাস ত্যাগ দিলে। ইহ পরকাল তার এক হয়ে গেল, ইহকালের লীলা তার সমাপ্তি হয়ে গেল। কিছু নাই ভাই ভবে, জানি না কে চলে যাব ভাই কবে। পড়ে রবে শুধু ব্যবহার, পড়ে রবে মুখের কথা। তাই কেউ দিও না ভাই ব্যথা, কেউ দিও না ভাই ব্যথা।
তাই কেউ দিও না ভাই ব্যথা, কেউ দিও না ভাই ব্যথা।
তাই কেউ দিও না ভাই ব্যথা, কেউ দিও না ভাই ব্যথা।
তাই কেউ দিও না ভাই ব্যথা, কেউ দিও না ভাই ব্যথা।
চলে যাবে তুমি, চলে যাব আমি, চলে যাবে তুমি,
আর চলে যাবে তুমি, চলে যাব আমি।
ও ভাই চলে যাবে তুমি, চলে যাব আমি।
আর চলে যাবে তুমি, চলে যাব আমি।
পড়ে রবে মুখের কথা, কেউ দিও না ভাই ব্যথা।
কেউ দিও না ভাই ব্যথা, কেউ দিও না ভাই ব্যথা।
ইহ পরকাল দুদিনের খেলা রে ভাই, দুদিনের খেলা।
আর ইহ পরকাল দুদিনেরই খেলা রে ভাই, দুদিনেরই খেলা।
ও ভাই ইহ পরকাল দুদিনের খেলা রে ভাই, দুদিনের খেলা।
আর ইহ পরকাল দুদিনেরই খেলা রে ভাই, দুদিনেরই খেলা।
কেউ দিও না মনে ব্যথা রে ভাই, কেউ দিও না মনে ব্যথা।
কেউ দিও না রে ভাই ব্যথা রে ভাই, কেউ দিও না রে ভাই ব্যথা।
মাটি হয়ে যাবে, পোড়া ছাই হবে,
মাটি হয়ে যাবে, পুড়ে ছাই হবে।
ও ভাই মাটি হয়ে যাবে, পুড়ে ছাই হবে।
ও ভাই মাটি হয়ে যাবে, পুড়ে ছাই হবে।
শুধু পড়ে রবে মুখের কথা, কেউ দিও না কারো ব্যথা।
কেউ দিও না ভাই ব্যথা, কেউ দিও না ভাই ব্যথা।
বেঁচে থাকতে আমার আমার, যেদিন তুমি যাবে মরে সরকারি খামার।
বেঁচে থাকতে আমার আমার, যেদিন চলে যাবে পড়ে থাকবে খামার।
বেঁচে থাকতে আমার সব আমার।